লাগছে বাবারে। Good morning, happy new year 2024। কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। এখন ঘড়ির কাঁটায় বোধ হয় 8টা, ঠান্ডার মধ্যে কাঁপতে কাঁপতে সকালবেলা উঠে মোটামুটি যেটুকু কাজকর্ম সারতে হয় সেটুকু সেরে ফেলেছি। আর এখন হলাম একটুখানি রেডি। এখন যাব হচ্ছে বাপের বাড়ি। বাপের বাড়ি যাবো একটুখানি শুধু পিঠে দিতে, পিঠেটা দিয়েই সাথে সাথেই চলে আসবো, ওখানে থাকবো না দাঁড়াবো না। এবারে পিঠে বানিয়েছি, বাবা মাকে না দিয়ে ঠিক খাওয়া যায় না, বারবার তো আর বাবা মা এখানে একাই থাকে, তো ওই জন্য যাচ্ছি দিতে।
মা আমাকে নিয়ে যেতে না,
লিপস্টিক না লাগালে হবে না, খুব একটা লিপস্টিক লাগাতেই হবে। আর এইখানে যাকে যা দেওয়া সেগুলো মেয়ে আর মেয়ের বাবা দুজন মিলে দিয়ে দেবে, সব ভাগ করে রেখে দিয়েছি ভাগে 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 বাটিতে বাটিতে।
আমি যাচ্ছি না।
চলো আমি রেডি হয়ে গেছি, আমি এবারে বেরোবো, সোয়েটার পরবো আর ইয়েটা নেবো মাথায় জড়ানো, দিয়ে এখন বেরোবো। আমি রেডি হয়ে গেছি। এই যে হচ্ছে আমার বাপের বাড়ির ব্যাগ, আর এখানে পিঠেও সব ভাগ করে রেখেছি। এইটা হচ্ছে দিশাদের দেবো, এইটা আমার সেজ ননদের বাড়ি যাবে, এইটা উর্মিলা দিদের বাড়ি যাবে, এইটা আমার বড় ননদের বাড়ি যাবে। আর আমার জায়েরটা কালকে রাতেই দিয়ে দিয়েছি, আর শাশুড়ি মা আমাদের একসাথে আছে, আমি আসি তারপরে দেবো। আর যদি খায় তো ওর বাবা দিয়ে দেবে, ও ঠাকুমা খেলে ওইখান থেকে দিয়ে দিও। আর এখনও ব্রাশ করা হয় নাই, এখনও ব্রাশ করছে।
পারলে একটুখানি ইয়ে নিয়ে এসো, ওই চই ঝাল।
কি চই চাল
একবার ব্রাশ করে নাও।
ভাতটা রান্না করে রাখো, বাড়ি এসে কিন্তু খাবো আমি।
একদম তুমি আর একবার ব্রাশটা করে যাও,
আমি আর একবার ব্রাশ করবো কেন গো?
এই ভালো করে মুখটা ধুয়ে যাও, তাহলে এসে আপনি খাবে বলছো
তা খাবো তো বটে, আমি কি এসে আবার রান্না করবো নাকি? তুমি রান্না করে রাখবে আজকে, আমি খাবো।
না। আচ্ছা
বাপ বিটি আজকে রান্না করে রাখবি, আমি এসে খাবো।
দেখো জেঠিমাকে বলে দাও গা।
হুম হুম। সকালবেলায় গাছ ভর্তি দেখো শিউলি ফুল। এই গাছটায় সারা বছর ফুল হয়, সারা বছর। বড় হয়েছিল।
হ্যাঁ, ওদের গাছ ভালো ছিল, এবং গাছ দেখ
কি করে কি এগুলো, কি খাবে এগুলো?
শরবত খেতে হয়, এর মধ্যে গুঁড়ি গুঁড়ি বিচি প্রচুর, অনেকগুলো এক জায়গা করে চটকে ছেঁকে খুব লিভারের ভালো ওষুধ দিয়ে ওই নুন।
চলে আসলাম বাড়ি, বাড়ি এসে দেখছি আমাদের মিঠু রোদ পোয়াচ্ছে না মিঠু, আর গাছপালাও সব রোদে বের করে দিয়েছে। 10টা 15 বাজছে, 8:30টায় গেছি, 10টা 15-য় বাড়ি চলে আসলাম। এখন ঘরে ঢুকে চেঞ্জ করে রান্নাঘরে ঢুকতে হবে। খাবি? এখন খিদে পেয়ে গেছে, 10:30 বাজছে। বাড়ি এসে জামা কাপড় ছাড়লাম, ছেড়ে হাত পা ধুয়ে আনন্দ তার আগে একটু খেয়ে নিই। এই যে এখন খাচ্ছি পিঠে, কালকের বানানো। আর আমাদের এদিকে মিঠু দেখে পাগল হয়ে যাচ্ছে, মিঠুও খাবে একটু পিঠে, মিঠুকেও দিয়ে দিলাম।
আজকে সকালবেলা সবার পিঠে দিয়েই ব্রেকফাস্ট। আমিও সকালবেলা এসে আগে দুটো খেয়ে নিলাম, খিদে পেয়েছিল। মিঠুকে একটু দেন ভেঙে, মিঠুকে যেটুকু দিয়েছি সাথে সাথে খেয়ে নিয়েছে পিঠে। মিঠু আবার খাও পিঠে, আজকে সারাদিন তোমার পিঠে চলবে। বাড়ি এসে রান্নাও চাপিয়ে দিলাম, এই মাত্র চাপালাম রান্না। আর রান্না করছি আজকে পালং শাক, দোকান থেকে পালং শাক দিয়ে গেল। আর বাড়ি গেলাম, বাবা কালকে বলেছিল যে মাংস দেবে, আমি বলেছিলাম দিতে হবে না, তো বলে যে না মাংস দেবো আমি কালকে, তো দেশি মুরগি পেলে দেশি মুরগি দেবে, আর না হলে খাসি দেবে। তো যেয়ে দেখছি যে বাবা তখনও কেনে নেয়, দিয়ে বাবা দাড়ি কাটার জন্য সেলুনে দাঁড়িয়েছিল, দিয়ে বলে তাহলে আমি নিয়ে আসি, তুই দাঁড়া। আনলাম যে না তাহলে আর যেতে হবে না, খাসি আনতে যাচ্ছিলো না, তাহলে আর খাসি দিতে হবে না, তোমার জামাই ইয়ে খেতে ভালোবাসে, কী বলে হাঁস খেতে ভালোবাসে, তাহলে 350 টাকা করে হাঁসের দাম, তুমি 350 টাকা দিয়ে দাও, আমি বাড়ি গিয়ে পয়সা দিয়ে দেবো, ও কিনে নিয়ে আসবে। তো বাড়ি আসলাম, এসে পয়সা দিলাম, দিয়ে আবার গেল হাঁস দেখতে কোথায় পাওয়া যায়, হাঁস তো আবার সব জায়গায় পাওয়া যায় না, সেইখানে গেছে দেখতে। আমি আবার এখন ফোন করলাম যে কী গো পেয়েছো না কি রান্না করবো, মানে তাহলে ওলকপি টোলকপি অন্য কিছু রান্না করার ব্যবস্থা করতে হবে। বললো যে না পেয়েছি। তো এইদিকে শাকটা এনে দিয়ে গেছিলো, ভাগ্য ভালো, এইদিকে ভাত চাপিয়ে দিয়েছি, এখানে শাক চাপিয়েছি, আর এখানে হাঁসের মাংসর মশলা বাটছি। হাঁসের মাংসর মশলাটা একটু আলাদা মুরগির মাংস খাসির মাংসর থেকে। মশলা বাটা শুরু করে দিয়েছি। এখানে দেখো তেজপাতা, এখানে আছে ধনে, ধনে আর তেজপাতা একসাথে বাটছি, তার মধ্যে দিলাম গোলমরিচ খানিকটা, আর দেবো কয়েকটা শুকনো লঙ্কা, সবটা একসাথে বেটে নেবো। মশলা যে বেটে তুলে নিয়েছি মাংসের মধ্যে। আর এই যে হচ্ছে হাঁসের মাংস, হাঁসের মাংস ধোয়া হয়ে গেছে। আর এই যে মশলা বেটে তুলে নিয়েছি, এর মধ্যে দেবো এবারে একটু লঙ্কার গুঁড়ো দিলাম, হলুদ দেবো, আর পেঁয়াজ কুচিয়ে রেখেছি, পেঁয়াজ কুচিটাও দিয়ে দেবো। মাংস খুব বেশি নাই, অল্পই। হাঁস আলু ভেজে তুলে রেখেছি, আর এখানে এই যে এই কড়াইতে দিয়ে দেবো এবারে মাংসটা। মাংসটা এবারে আস্তে আস্তে হোক ঘরে। আর এইখানে হবে দেবার মাংস, দেবা হাঁস খায় না, ওই জন্য দেবার জন্য মুরগির মাংস এসব কিছু দিয়ে রেখেছি, অন্যদিকে চাপাবো আবার।
আজকে বছরের প্রথম দিন, ইংরাজি বছরের প্রথম দিন, আজকে জানুয়ারির 1 তারিখ। রাস্তায় বেরোলাম, দেখলাম কত মানুষ আজকে পিকনিকে যাচ্ছে, কত আনন্দ সবার মধ্যে।
এই জামা কাপড়গুলো পরলে না তো কিছু এগুলো
এইটাই তো দরকার বলো, আনন্দ থাকাটা সবথেকে বেশি দরকার জীবনে। আমি যদি নিজে আনন্দে থাকি তাহলে মনে হয় আমি সবাইকে আনন্দে রাখতে পারবো। নতুন বছরে আমার নিজের কাছে একটাই প্রতিজ্ঞা যে আমি ভালো কি খারাপ সেটা কারোর কাছে আমার প্রমাণ করার দরকার নাই, শুধু নিজের কাছে সৎ থাকলেই কিন্তু হবে। আর সময় কিন্তু সব কিছুর উত্তর দিয়ে দেবে, শুধু একটুখানি অপেক্ষা করতে হবে। টিভির সামনে এই টেবিলটা যতই গুছিয়ে রাখি না কেন, যেই বাইরের থেকে আসবে অমনি এইখানেই সব কিছু রেখে দেবে, সেটা হাতে যাই থাকুক, ব্যাগ থেকে শুরু করে চশমা বা চাবি সব কিছু এইখানেই থাকবে, কোনো কিছুই কিন্তু সরাবে না। তো এইখানটা গুছিয়ে নিলাম। আর আজকে হয়ে গেছে অনেকটা দেরি, তো রান্নাঘরে চলে এসেছি। তেলের মধ্যে এইখানে দিয়ে দিলাম একটু গোটা গরম মশলা ফোড়ন, তারপরে দিয়ে দিলাম আলুগুলো, একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
হলুদের।
আর নাড়াচাড়া করে এর মধ্যে দেবো হচ্ছে মাংসটা। আর মাংসটার মধ্যে তো সব কিছুই দিয়ে রেখেছি, যে আদা বাটা, জিরে বাটা, পেঁয়াজ রসুন যা যা দেয় আর কি নর্মালি। তো এটাকে একদম প্লেন কষা করবো, এর মধ্যে জলও দেবো না, শুধু এবারে সব কিছু একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো, তাহলেই রেডি হয়ে যাবে আজকে চিকেন কষা। আর আমি এখন যাবো স্নান করতে, তো মুখে একটু প্যাক লাগিয়ে নিয়েছি।
ফাইনাল লুক যেটা চিকেনের।
এটা দেবার মাংসটা হয়ে গেছে, চিকেনটা এই নিয়ে যাচ্ছে এখন উপরে মেয়ে, ও দিয়ে আসছে যে হাঁসের মাংস হয়ে গেছে।
ওপরে না জেঠুকে দেবো।
এখন মেয়ে দিয়ে আসলে মুরগির মাংস দেওয়ার জন্য, আর ভাই যাচ্ছে দাদার জন্য হাঁসের মাংস নিয়ে। এই যে দাদার জন্য, না ওর হাতে দিও না, বাই চান্স স্লিপ করে গেলে পড়ে যাবে মাংসটা সব।
পারবি নিয়ে যেতে?
হয়ে গেছে হাঁসের মাংস। এই যে মাংস অল্প আছে, কিন্তু আলু আর ঝোল দিয়ে অনেকটা, এই দিয়ে আমাদের হয়ে যাবে। একটা হাঁসে আর কতটুকু মাংস হয়, আর হাঁসের যা দাম, দুটো হাঁস বাবা টাকা দিয়েছিল, আজকেটা যদিও বাবা খাওয়াচ্ছে, বাবা টাকা দিয়েছিল, সেই টাকা দিয়ে একটা হাঁস মোটামুটি হয়ে গেছে। আবার হাঁস কেনা তো যেমন তেমন, ছাড়িয়ে আনতে আরও 50 টাকা মনে হয় নেয়। এত তাড়াতাড়ি করে যেটুকু পারলাম, এই যে পালং শাকের ঝোল করেছি প্লেন প্লেন আলু দিয়ে, আর মাংস দিতে গেছিলো, ওদের মনে হয় বড়া ভেজেছে, এটা মনে হয় দিয়েছে বাঁধাকপি পেঁয়াজ টেয়াজ দিয়ে মনে হয় বড়া, আর এই যে ঝোল আলু মাংস।
এটা দেখো কি করে। এই দেখো।
আরও বাটি নিয়েছে, মাংস ধুয়ে খাবে, ঝাল হয়েছে বলে। ছোটোবেলায় কিন্তু ঝালই খেতে, এখন আবার বেশি রকম ইয়ে হয়েছে।
না, আমার এখন কেমন যেন উল্টো।
আর আমি নিয়েছি একটা বাটি হাঁসের ঝোল খাবো বলে বাটিতে করে।
বড় হলে মানুষের ঝোল খায়, আর তার উল্টো হচ্ছে আমি।
কেন সেই ফাঁপাটা?
খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন সব
হ্যাঁ, ফাঁপাটা, হ্যাঁ ফাঁপাটা না,
না,
রোদের খোঁজে একটুখানি রোদে এসে দাঁড়িয়েছে গোটা বাড়িতে।
এই যে এখানে দাঁড়াও।
এখন এইখানে একটুখানি রোদ আছে, আর কোথাও রোদ নাই বাড়িতে। খেয়ে উঠে শীত করে গেল।
কেন ছাদে কত রোদ?
ছাদে কে যাবে, অতটা সিঁড়ি ভেঙে উপরে ওঠা নামা কত কষ্টকর ব্যাপার।
ও তো একবার উঠে যাবা সেই রাত সন্ধ্যাবেলায় নামবে তাহলে।
না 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 না, শোয়া। আমাদের মিঠু এখন লেবু, ওই দেখো লেবু দেখে কেমন করছে
এই এই কেন
এই নে
মিঠু।
নে।
দাঁড়াও,
আমি খাবো না, আপনি নেন, ওরটা ধরলাম আমি এইমাত্র খেয়ে উঠলাম। ওরে বাবারে, গোটা লেবুটা টেনে টুনে খাবে ও। ওই দেখো এবার ধরে নিয়েছে।
ধরো কাটো।
এখন আতা বের করেছে, বলছে আতাতে পোকায় ভর্তি। কই এটার মধ্যে পোকা দেখা যাচ্ছে না, নড়ছে না কিছু, কিলবিল করছে না, কিলকিল কিলকিল করছে না, কিলকিল করে নাই, নড়তো তাহলে পোকা থাকলো ওর মধ্যে।
ওরে সেদিনকে আমি একটা ছাড়িয়েছিলাম।
না, এটা ভালো আছে, এটা
ভালো আছে। এই আতাটায় নাই পোকা। কালকে বলছে আতা ছাড়িয়ে খেয়েছে,
এই ভালো করে দেখো।
ভালো করে কি।
মেয়ে খেয়ে নিয়েছে আতা অর্ধেকটা, তারপর দেখছি আতার মধ্যে পোকা, তার মানে কতগুলো পোকা খেয়ে নিয়েছে। ওরে বাবারে, এই শুনলেই কেমন গায়ের মধ্যে শিশি করে। রাত্রেবেলা যখন উপরে গেছি তখন শুনছি এরকম।
মিঠু যা পিঠে খেয়েছে আর ইয়ে খেয়েছে, লেবু খেয়েছে। নে মিঠু, বিস্কুট দিচ্ছে, বিস্কুট খাবে রে। ওই দেখো শুরু হয়ে গেছে খাওয়া,
কি
বিস্কুট দিল সাথে সাথে খাওয়া শুরু। আর সবাই খাচ্ছে এখন চা, আর এইদিকে আর একজন এইটা ঠিক করতে বসেছে আবার, ওইটা
এ ঠিক করে কি হবে, এ মেয়ের কাছে কিছুই থাকে না।
জড়া বুটুরি লাগিয়ে দিচ্ছে, আর মেয়ের বাবা ঠিক করছে। এটা কে এসছে আমাদের বাড়ি?
হ্যাঁ বলে শুধু ছবি তুললে হবে, খাবার কিছু দাও।
বলো খাওয়া যাবে না, আর যাক 2-3 মাস, তারপরে তো খাবে তুমি। হ্যাঁ, ও না না না, একটু পরে নিচ্ছি।
ও ওরে
তুমি কি করতে এসছো আমাদের বাড়ি সেটা বলো।
ও যাবে আগে।
ও ফোন নেবে, ফোন নেওয়ার জন্য করছে।
হ্যাঁ
ও দিশা কেমন লাগছে ঠান্ডা ঠান্ডা বাসি বাসি খাবার?
এই দেখি দেখি, এইদিকে দেখি, এইদিকে দেখি, এইদিকে, এইদিকে।
হাঁসের মাংসের সাথে জমে গেছে।
আর ইয়ে কি বলতে গেলাম, লটকনের বাজার দিয়ে দিয়েছো? নামটা লিখে দিই।
দিশারা এসেছিল নেমন্তন্ন করতে। কি হয়েছে মিঠু? মিঠু হাতে ফোনটা দেখছে আর কেমন করছে। মিঠু, মিঠু, ওরা নেমন্তন্ন করতে এসেছিলো ওর ছেলের অন্নপ্রাশন। শিবতলায় সেদিনে মুখে প্রসাদ দিয়ে দিয়েছে, আর অনুষ্ঠানটা করে নাই। অনুষ্ঠানটা এই সামনের রবিবার করবে, আজকে হচ্ছে সোমবার, এই সামনের রবিবার, তার জন্য নেমন্তন্ন করতে এসেছিলো। ওরা চলে গেল, ঠান্ডার মধ্যে ছেলেটাকে নিয়ে এসছে, থাকলো না, তাড়াতাড়ি করে বলছে আমি বাড়ি যাই, ঠান্ডা খুব। কি হয়েছে মিঠু? মিঠু হাতে ফোন দেখেছে, মিঠু পাগল হয়ে গেছে। ভাতের চাল দিয়ে যে এত ভালো পিঠে হয়, যে না করেছে নিজে হাতে সে বিশ্বাস করতে পারবে না। আগের বারে খেয়েছিলাম, উর্মিলাদিরা বানিয়েছিল, খেয়েছিলাম, খেয়ে এত ভালো লেগেছিলো, ভাবলাম যে পরের বার আমি বানাবো, ওই জন্য এবারে আমি বানিয়ে খেয়েছি। ভাতের চাল দিয়ে সত্যি দেখো পিঠে একদম ভেঙে গেছে, নরম হয়েছে, এত তুলতুলে হয়েছে, পিঠে ভেঙে যাচ্ছে ধরার আগে। এত ভালো পিঠে হয়েছে ভাতের চাল দিয়ে। আমরা আগে শুধু আতপ চাল দিয়েই বানাতাম। আর পিঠে যত বাসি হবে তত তার টেস্ট বাড়বে। আগের দিন বানিয়ে রাখা হয়, পরের দিন খাওয়া হয়।
না, এক মাস ধরে খেলেও ভালো লাগবে। এক মাস রেখে দেবে, ও
তাহলে প্রত্যেক দিন যদি একটা একটা করে দাও তবুও ভালো লাগবে পিঠে খেতে।
ওই ওপরে একটা স্তর পড়ে যাবে সেই ইয়ের মতো, ছাতকুড়োর মতো, সেটা খেতে আরও ভালো লাগবে।
হ্যাঁ, সেটা কেটে কেটে খাওয়া হবে।
হুম, সেই এক বছর ধরে বানিয়ে হাঁড়িতে রাখো, দিয়ে এক বছর ধরে প্রতিদিন একটা একটা করে খাও।
আর আমি এখন রাতে ডিনার করছি আজকে পিঠে দিয়ে। মেয়ের কালকে স্কুল শুরু হয়ে যাচ্ছে, মেয়ের বই খাতা সব গুছিয়ে নিল, বই তো দেয় নাই, খাতা কী কী খাতা লাগবে, কটা সাবজেক্ট সেই অনুযায়ী গুছিয়ে চলে গেল উপরে। মেয়ের বাবা এখনও বসে আছে পেছনে, আর আমি ডিনার করে নিচ্ছি পিঠে দিয়ে। আর ওরা ভাত রুটি মুড়ি যে যা খাবে খাবে, মাংস ঝোল আলু আছে। নতুন বছরটা সব মিলিয়ে বেশ ভালোই কাটলো, বেশ সুস্থভাবে একটা সুস্থ পরিবেশের মধ্যে দিয়ে কাটলো, এটা হচ্ছে সবথেকে বড় কথা। পরিবেশটা খুব ভালো ছিল। চলো ভিডিওটাও আজকে এখানে শেষ করছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Good night.